ইয়া হাবিবি, দাদা ভাই বৌদি,
আ
তোমরা আমাকে ভোট দিতি, তোমাদেরকে আমি ভালো করে দেখতি।
তা তুমি কোন তিনটে ভোটে দানি তো?
আমি বাদাম চিহ্ন ভোট দাঁড়াতি, ভালো করে বাদাম খাতি।
তোমরা বাদাম চিহ্নে ভোটে দাঁড়িয়েছো, তো জিতলে কি কি দিবা?
তোমাদের দুঃখ দরদ আমি দেখতি, তোমাদের পায়খানা হতি আমি সাফ করে দিতি।
এ এ তো ভোটে জিতলে সব কিছু দেবে বলছে, জিতলে তো সব কিছু দেবে, তাহলে আগে ভোটটা দিবি নাকি?
এ তো দুবাই থেকে এত মেলা টাকা, তাহলে একে ভোটটা দিতে হবে।
এই তুই ঠিকই বলিস, এই শালা তো দুবাই শেখ রে, একে ভোটটা দিতে হবে।
ইয়া হাবিবি, এভাবে কুসুর মুসুর কে করতি?
আরে না তে তোমাকে দাম ভোটটা।
আরে না সে তোমাকেই দেবো ভোটটা।
ঠিক আছে, এখন আমি যাতি।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে,
ইয়া হাবিবি, তোমার কে হতি?
দুবাই শেখ আমার হাত কেটে গেছে।
উরি বাবা, হাত কেটে যাতি, খুব খারাপ হতে, আমি এক্ষুনি আতি। উরি বাবা রে, উরি বাবা রে, খুব খারাপ হতে, আমাকে দেখাতে, আমাকে দেখাতি।
সেট কিছু না, একটু কেটে গেছে।
ইয়া হাবিবি, এত বড় হাত কাট যাতি তো আমাকে কি করে ভোট দিতি? চলো এক্ষুনি ডাক্তার বাড়ি নিয়ে যাতি। অ্যাসিস্ট্যান্ট এক্ষুনি ফোন করতি, এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকতি।
স্যার অ্যাম্বুলেন্স আনতে তো বেশি দেরি হবে, আপনার প্রাইভেট গাড়িটা নেন বলে কি?
ঠিক আছে, আমার প্রাইভেট গাড়ি লেতি, ওতে করে হসপিটালে যাতি।
আরে শেখ, আমার একটু হাত কেটে গেছে, কিছু হবে না, যাব না।
না, তোমাকে হসপিটালে যাতি, না হলে আমাকে কি করে ভোট দিতি? এরকম ভাবে হাত কেটে যাতি তো কিভাবে ভোট দিতি?
তোমরা এত ভালো লোক, এখন এত ভালো কাজ করছো, ভোটে জিতার পরে তো আরো ভালো কাজ করবে, তোমাদেরকে ভোটটা দেবো।
বহুত খুব, বহুত খুব, বহুত খুব। আমি এখন যাতি, আমাকে ভোটটা দিতি। অ্যাসিস্ট্যান্ট চলো।
সত্যি ও ভালো লোক, ওকে ভোটটা দিতে হবে।
সামনে তো ভোট আসে, কাকে দিবি?
কি বাড়ি থেকে আসে নাকি দাদা বৌদিরা?
হ্যাঁ আছে, কি হইলো?
আপনাদের জন্য একটা খুশির একটা খবর নিয়ে এসেছি।
খুশির খবর কি? খুশির খবর?
খুশির সংবাদ মানে আমি একটু ভোটে দাঁড়িয়েছি।
একটু না, একটু না, আপনাদের জন্য ভোটে দাঁড়িয়েছে। ও তাহলে তোমরা আমাদের জন্য ভোটে দাঁড়িয়েছো?
তোমাদের কিছু লাগলে আমাকে খবর দিবা, ঠিক আছে?
তো কাল থেকে আমার পায়খানা হচ্ছে না, তো আমাকে ডাক্তার বাড়ি চলো।
অ্যাসিস্ট্যান্ট, এদিকে প্রাইভেট গাড়িটা নিয়ে এসে দাও তো।
ওরে বাবা রে, বলতে বলতে গাড়ি সাথে সাথে অ্যাকশন দিতে, তাহলে ওকে ভোটটা দিতে হবে।
ঠিক আছে বস, এক্ষুনি ড্রাইভারকে ফোন করছি।
ওরে বাবা রে, এখনি ড্রাইভারকে ফোন করে দিল রে। হ্যাঁ রে, তাহলে ভোটটাই খেয়ে দেবো।
ঠিক আছে, আমি এদিক ওদিক আসি, তোমাদেরকে প্রাইভেট গাড়িটা দিয়ে যাচ্ছে, তোমাদেরকে ডাক্তার বাড়ি নিয়ে যাবে।
বাড়িতে কেউ আসো নাকি?
হ্যাঁ আসি আসি।
ও তুমি ওইখানে আছো, থামো থামো আসছি।
কি ব্যাপার একবার পাশে এসে বসলি যে?
মনের কথা বলতে দাও আগে।
কি মনের কথা তোমার আবার?
একটা ভালো কথা আছে ভাই, তোমরা তো খুব আমার আপন লোক, তো তোমাদের কাছে আমার একটা আবদার আছে।
তো কি আবদার?
আমি তো ভাই তোমাদের মতো লোকগুলোকে দেখার লাগি ভোটে দাঁড়িয়েছি, তো ভাই ভোটটা আমাকে দিও। আমি তো আর পাঁচজনের মতো লোক নিয়ে আসিনি ভোট চাইতে, ওরকম ভোট আমি চাইনি। আমি ওরকম লোক দেখানি ভোটে একদিনও চাবো না। যারা লোক দেখানি ভোট চায় তারা কিছু দেয় না।
একটু ওতে ওতে দেখো, আমি তো তোমাদের জন্য ওতে ওতে ভোট চাচ্ছি।
এমনিতেই তোমরা আমাদের তো খুব কুটুম লোক, ওই চাচাই তো চাচাই তো ভাইয়ের ভাই।
তাই তো গো, তোমরা আমাদের কুটুম লোক, যা তুমি দেখে দাও ভোটটা।
তাহলে ভাই তুমিও আমাকে ভোটটা দিও।
ঠিক আছে ভাই।
ইয়া হাবিবি, বাড়িতে সবাই থাকতি?
হ্যাঁ, এ আবার কে রে?
ইয়া হাবিবি, আমি ভোট চাতি।
ও শেখ সাহেব, এখন ওর পেটে যন্ত্রণা করছে, যাও পরে আসো।
তোমার পেটে যন্ত্রণা করতি আর আমি বসে বসে দেখতি। অ্যাসিস্ট্যান্ট, এক্ষুনি দশ লাখ টাকা দিতি।
হ্যাঁ, এখনই দশ লাখ টাকা দিছে, তাহলে ভোটে জিতলে তো আরো দেবে রে। ঠিক আছে বাস, আমি এক্ষুনি দিছি। আরে না না, লাগবে না লাগবে না, আমি চাল করে বলছি না, আর পেটে যন্ত্রণা করছে, যা ভোটটা তোমাদেরকেই দেবো।
ও আমার মন থেকে দেখতি, আমাকে ভোটটা দিতি, আমি এখন যাতি। Assistant come here.
আরে বাইরে একটাও গাড়ি নাই গো, বাইরে একটাও গাড়ি নাই, তো কি করলি যাবো? থাম, আমি আর একবার দেখছি গাড়ি মাড়ি পাই কি না।
ইয়া হাবিবি, বাড়িতে চিল্লাচিল্লি হতি।
আরে ওই তো আমাদের সেই মন্ত্রী আসে, এমএলএ আসে, ওকে বলি কি গাড়িটার লিগি ডাক্তার বাড়ি লিয়ে যাওয়ার জন্য।
ওরে বাবারে, এত অসুখে পড়তি, এক্ষুনি আমাকে বলতি ডাক্তার বাড়ি নিয়ে যাতি। চলো আমরা এক্ষুনি ভাগ দি।
ওরে শালা, ভোটে জিতার আগে তো আমার আঙুল কেটে গেছিল, তাই ডাক্তার বাড়ি লিয়ে যাওয়ার লাগি লাফাইছিল। আমার বন্ধুর এখন পেটে যন্ত্রণা করছে, ডাক্তার বাড়ি লিয়ে যেতে পারছে না।
উ উ উ এবি থালা দানে ভোট তাতে আতে মুখে তুবলু মেরে দেবো।
এখন কোথায় রে? এখনো পাঁচ বছর কষ্ট কর।
আরে চ চ চ, তোকে ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছি। আরে ওই দাম এমএলএ, ও এমএলএ, ও এমএলএ।
আ আরে এ তো অসুখ বিসুখ লোক রে, এখনি তো আমাকে ডাক্তার বাড়ি যেতে হবে, এই ফাঁকে আমি পালাই।
আরে শালা, ভোটের আগে আমার পেট যন্ত্রণা করছিল, ডাক্তার বাড়ি নিয়ে চলে লাফাইছিল। আরে আজকে আমার ভাইয়ের পেটে যন্ত্রণা করছে, ডাক্তার বাড়ি নিয়ে চলে ডাকছে তো পালিয়ে গেল। শালার না জেনে শুনে ভোটটা দেওয়াই ভুল হয়েছে। এবার ভোট চাইতে আসলে ভালোভাবে দেখে শুনে ভোট দেবো। শালার এমন লোককে ভোট দেন রে, ভোটের আগে কত কিছু দেবো বললে, আরে এখন ডাকলেও আসে না।
দর মেরে পাই যায়।
ও দেখ নেতা তাইতেলে ও তাহলে আমাদের ভোটটা তেতেলো। এ তাম তাম তাম।
হ্যাঁ কি হলো?
ভোটের আগে একবার পাশে গিয়ে বসে আর এখন কোনো খোঁজ নেই যে।
ভোটটা কাকে দিছো? ভোটটা আমাকে দিছো তো? ভোটটা এমন লোককে দিছো যে তোমাদেরকে লোভ দেখিছে। আমাকে ভোটটা দিলে আমি তোমাদেরকে দেখতু।
তাহলে আমরা ভোট কাকে দিছি?
তুমি ভোটটা কাকে দিছো না দিছো তো আমি কি করে বলবো? ভোট দেওয়ার সময় বুঝবে না, জানবে না।
শালা ঠিকই বলিস। আরে এবার ভোট চাইতে আসলে ভালোভাবে জেনে শুনে ভোট দেবো।